বাহ, চাউমিন
এই দেখো আজকে হচ্ছে ডিনারে এক প্লেট চাউমিন, অনেক খিদে পেয়েছে আমাদের। চিকেন চাউমিন, এই দেখো চিকেন, এর সাথে যে স্যালাডটা থাকে।
ওই
আর আর এই পজ করে একটু, হাত সরো, হাত সরো, অন করেছিস?
যে
হুম,
আর এক প্লেট বিরিয়ানি। বাইরে পড়ছে বৃষ্টি।
আলুটা দেখো,
আলুটা দেখো তোমরা ভাই, বিশাল সাইজের আলু।
বাবা
এত বড় আলু কোথা থেকে পাবো?
কি জানি।
বাবা মোটা
এই যে আমরা ডিনারে বসেছি, আমার বিরিয়ানি, ওদের চাউমিন। বিরিয়ানি আমি একটু রেখে দিলাম বিরিয়ানির ইয়েটাতে, রাইস আর কি। আর ডিম তো আমার ছোট মেয়ে নিয়েছে হাফ।
চল খাই।
তুমি আজকে একটা গল্প বলবো।
আমি একটা টুরিস্ট টুরিস্ট
হুম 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 তোমার গল্প শুনবো না। হুম হুম হুম
না, একটা টুনি ছিল, তারপর একটা বাচ্চা হয়েছে, ওটা বাজে না তোমারও
না না, হুম। একটা রাজ্যে রাজা ছিল, সানা শোন, এটা সানা। সেই রাজ্যেই একজন পণ্ডিত আর কি নদীর ধারে
নাচিও
স্কুলে পড়াতো, আর ও কুণ্ডলি ফুন্ডলিও দেখতো পণ্ডিত আর কি। আগেকার ওরকমই ছিল, যারা কুণ্ডলি দেখতো তারাই মানে বিদ্বান ছিল, মানে পড়াশোনাও তারাই করাতো।
মানে তুমি ঘুরতে না ওইটা আজ বলে না ও ওই তো
হ্যাঁ হুম, কি ওটা কি?
ওই তো ওই তো বেবি গাই বয়েজ।
হুম, তো কি হয়েছে? কি কি ঝুট বললাম আমি?
তুমি বলছো ভিডিও হবে দূর হয়েছে
ভিডিও করছি তো।
এটা সাথে এগুলো।
কোনগুলোর সাথে? ওই ছোটো ছোটো ইয়েগুলোর সাথে?
হ্যাঁ,
ওটা আমি ভিডিও করে রেখেছি, ওপেনিং করে রেখেছি।
একটু মাংস নিব, কম কম চাউমিন আমি মেয়ে ঠিক আছে। হুম, ভালো নয় আমার বিনা ইচ্ছা আছে।
বিরিয়ানি খেলে ভাই জল নিয়ে বসতেই হবে। তো আর এর সাথে গ্রিন চাটনি নিয়ে এসছে। তো কি বলছিলাম, হ্যাঁ শোন, তারপরে ওই ইয়ে রাজা, রাজার কাছে একদিন এসেছে পণ্ডিত। তখন রাজা বলছে যে এই কি ফোন দেখছিস, এই ফোনের আওয়াজ শোনা যাচ্ছে। রাজা রাজা বলছে যে খুব চিন্তায় আছি পণ্ডিত মশাই, মেয়েকে কোথায় বিয়ে দিই। তখন ওর ইয়ে নিয়ে এলো, কুণ্ডলি নিয়ে এলো। তখন কুণ্ডলি মানে বাংলায় কি রে?
ও শাড়ি গোটা এরা করছি।
হ্যাঁ কুষ্টি, আমরা আমাদের বাড়িতে কুষ্টি চিকুচি বলে। তো নিয়ে এলো। এখন পণ্ডিত কি দেখছে বলতো, যে এই মেয়ের যার সাথে বিয়ে হবে সে যদি সাধারণ কেউ হয় সেও রাজা হয়ে যাবে, আর যদি রাজার সাথে বিয়ে হয় মহারাজা হয়ে যাবে। এতই মানে সুলক্ষণা আর কি মেয়ে। আর যদি মহারাজা অলরেডি সে থাকে তাহলে সে সম্রাট হয়ে যাবে, আর যদি সে সম্রাট পজিশনে থাকে তাহলে সে চক্রবর্তী সম্রাট সম্রাট হয়ে যাবে। মানে যাই হোক ও ও ওর আর কি প্রমোশন হবে আর কি, হ্যাঁ সাকসেস হবে, প্রমোশন হবে, পজিটিভ সামথিং আর কি। মানে এত সুলক্ষণা মেয়ে। তখন পণ্ডিত তো লোভে পড়ে গেল, বলছে বাবা এটা তো অবশ্যম্ভাবী, এটা তো হবেই, তাহলে এক কাজ করা যাক। বলছে যে মহারাজ এর সাথে যার বিয়ে হবে সে তো মানে খুবই রাজা, যেটা হবে আর কি, বলছে সাধারণ থাকলেও রাজা হয়ে যাবে, রাজা থাকলে মহারাজা হয়ে যাবে,
ছি পচা এটা খাবারটা, ছি এটা পচা চাউমিন।
এইভাবে বলছে। কিন্তু একটা কি কথা বলতে দাও, কিন্তু একটা কথা আছে যে যদি ডাইরেক্ট আপনি রাজমহল থেকে এরকম করে দেখে বিয়ে দেন তাহলে কিন্তু হবে না, বাইরেই এর মানে বিয়ে হতে হবে। তখন বলছে তাহলে কি করা যায়? না বলছে আপনি দিলে হবে না, তাহলে আপনার উল্টোটা হয়ে যেতে পারে, ও মিথ্যে বলছে, উল্টোটা হয়ে যেতে পারে যে আপনার কুল ধ্বংস হয়ে যেতে পারে। তো তাহলে এক কাজ বলছে তাহলে এক কাজ করুন, বড় একটা বাক্স তৈরি করে যেগুলো ভাসে ফ্লোটিং আর কি, ওর মধ্যে হিরে জহরাত ভর্তি করে এই রাজকুমারীকে বসিয়ে নদীতে ছেড়ে দিন, যেই ওকে ধরবে, মানে বাক্সটা তো কেউ ধরবে, যেহেতু ভেসে ভেসে যাবে, তার সাথে ওর বিয়ে হবে। আর সে যেই হোক, সাধারণ হোক ভিখারি হোক, সে কিন্তু রাজা হয়ে যাবে, মানে আপনার অত চিন্তার কিছু নেই। আর সে যদি কোনো রাজা যদি ধরে মহারাজা হয়ে যাবে, মহারাজা যদি ধরে সম্রাট হয়ে যাবে, সম্রাট যদি ধরে চক্রবর্তী সম্রাট হয়ে যাবে, চিন্তার কিছু নেই। ও ভাবছে কি এটা বললে নদীতে যখন ছাড়বে, ও তো নদীর ধারে স্কুল করে, ও ধরবে আর ওকে বিয়ে করবে, বুঝতে বুঝতে পেরেছিস? এই এই চিন্তা নিয়ে।
হুম ডিম না বাঁচে, ডিম চাউমিনের ভিতরে চালের ডিম।
হুম ডিম দেওয়া হয়নি।
হুম আমি একটা ছোট্ট ডিম দিয়েছি, ঠিক আছে।
তো কি হয়েছে বলো তো?
হুম
না আমি খাবো না।
সেটা মারা গেছে।
এবার ও কি করেছে, ওর সমস্ত স্টুডেন্টদেরকে বলেছে কি যে যাও নদীর ধারে একটা বাক্স ভেসে আসছে, সবাই মিলে ধরো গিয়ে, আমি রুমে আছি, এই রুমে ওই বাক্সটা তুমি তোমরা এনে দিও, আর দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিও, আর যতই আমি চিৎকারই করি বা যাই করি দরজা কিন্তু তোমরা খুলবে না। সব স্টুডেন্টদেরকে বলেছে, বুঝেছিস? সবাই তো আরামে ওখানে স্নান করছে নদীর জলে, যে বাক্স ভেসে এলেও আজকে ছুটি, বাক্স ভেসে এলে আমরা ধরবো, আজকে ছুটি দিয়ে দিয়েছে সেই দিন। এদিকে কি হয়েছে,
আজকে কালকে ছুটি আমায় আমাকে আমাকে ছুটি মা কত ছুটি? হ্যাঁ কত নিয়ে ছুটি
এদিকে কি হয়েছে বলতো, এক সম্রাট রাজা মানে পাশেরই রাজ্যের রাজকুমার জঙ্গলে শিকার করতে গেছিল।
হচ্ছে
সে তার সৈন্যবাহিনী নিয়ে নদীর ধারে খাবার দাবার তৈরি হচ্ছিল, এই হচ্ছিল। সেই রাজা ওই বাক্স দেখতে পেয়ে সবাই মিলে ওরা ধরেছে আর কি। এবার ওরা ধরতেই খুলেছে, খুলে তো ওরা অবাক, ভেতরে রাজকুমারী হিরে জহরত। বলছে কি ব্যাপার দেবী, মানে ভালো করে খুব খুব মানে পরিমার্জিত ভাষায়, দেবী কি ব্যাপার দেবী, আপনি কে, এইভাবে এইভাবে কেন আছেন? তখন বলছে আমার এরকম গল্প, আর যে আমাকে পাবে তাকে সে আমাকে সে আমাকে কিন্তু বিয়ে করবে। তখন তখন সৈন্য টৈন্য সবাই ছিল, সবাই মিলে ওই হীরের আংটি পরিয়ে ওখানে বিয়ে হলো ওই রাজার সাথে, ওটা রাজকুমারী ছিল।
ছি খাও খাও না
আর এইদিকে ওরা বললো তাহলে এই বাক্সটা কি করি, এত বড় বাক্স, বাক্সটাকে একটা জিনিস ভর্তি করে ওরা জলে ছেড়ে দিল। দিয়ে জলে যে ছেড়ে দিল, কিছুক্ষণ পরে বাক্স গিয়ে ওখানে পৌঁছালো যেখানে ওর স্টুডেন্টরা স্নান করছিল, ঠিক আছে। এইবার ওই স্টুডেন্টরা বাক্স ধরে খুব কষ্টে, মানে মনে হয় পঞ্চাশ জন স্টুডেন্ট সবাই মিলে ধরে কষ্ট করে গুরুজির রুমের ভিতর ঢুকিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দিল। বলেছিল না যে দরজা বন্ধ করে দিবি, এই বাক্স একটা ভেসে আসবে, আমাকে বন্ধ করে দিবি, আর আমি যদি চিৎকারও করি তোরা কিন্তু খুলবি না। যদি এমনও পরিস্থিতি হয় যে আমি চিৎকার করছি তাও কিন্তু তোরা দরজা খুলবি না। তো ঠিকই আছে। এবার দরজা বন্ধ করে দিতে গুরুজি খুলেছে বাক্স, বাক্সর ভিতরে কি আছে বলতো? একটা জীবন্ত ভালুক। ওটা ধরেছিল ওরা ওই সৈন্য সামন্ত সবাই মিলে বা শিকারে, ওর ভেতরে ওটাকে ভরে দিয়েছে, ঠিক আছে, সৈন্য সামন্তরা। এবার গুরুজি তো চিৎকার করছে, আর এদিকে বলে রেখেছে না এদিকে মুখ দিয়ে খাওয়া যাবে না, অন্য জায়গায় ওই যে বোতল নিয়ে এসে ঢেলে দিই, ওই যে তোমার বোতলটা। এই অভ্যেস আমার ভাল লাগে না যে যে কোনো বোতল মুখ দিবে কেন, তুমি তোমার বোতলটা আমি বারবার ব্রাশ করে দিই মুখ দিয়ে খাও বলে।
না আমি গাই গাইকে আমি মুখ দিয়ে দেবো।
না, ওই সব বোতলে মুখ দেওয়া উচিত না, দেবে না তুমি, তোমার নিজের বোতলে খাও। দিয়ে গুরুজিকে তো ভালুক একদম আঁচড়ে ছিঁড়ে খেয়ে ফেললো, হ্যাঁ চিৎকার করছে।
খাবার খাইছো?
তখন একজন স্টুডেন্ট বলছে কি রে খুলে দেবো নাকি? বলছে দূর, গুরুদেব গুরুজি বলেছে যে ইয়ে হলো, খুলতে হবে না। তো সেটাই হচ্ছে কথা যে লোভে পাপ, পাপে মৃত্যু, বুঝেছিস? আর এইদিকে সে রাজকুমার আরো উন্নতি করে আরো রাজা হয়ে গেল, বুঝেছিস? রাজা থেকে মহারাজা হয়ে গেল, মানে যার যেটা পাওয়ার। আর অতি লোভ ভালো না, এটা হচ্ছে গল্পটা। তো চলো খেয়ে নি বন্ধুরা, এরকম করে খাওয়া হয়।